আপনারা শুনছেন RRP suspense hub. সব গল্প কাগজে লেখা হয় না, কিছু গল্প আমাদের জীবনেই লেখা থাকে। সেগুলি লেখককে খুঁজে বেড়ায় না, খুঁজে নেয় আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। এই গল্পগুলি জন্ম নেয় বাস্তবতার আধারে, যেখানে সত্য সবচেয়ে ভয়ঙ্কর। আপনি কি প্রস্তুত সেই গল্পের মুখোমুখি হতে? আজ আপনারা শুনবেন সত্যজিৎ রায়ের একটি বিখ্যাত ছোট গল্প অভিরাম। গল্পটি প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকায় উনিশশো আটাত্তর সালে। এটি ফেলুদা সিরিজের ছিন্নমস্তার অভিশাপ গল্পেরই একটি ছোট অংশ। সত্যজিৎ রায়ের জন্ম দোসরা মে উনিশশো একুশ, মৃত্যু তেইশে এপ্রিল উনিশশো বিরানব্বই সাল। অভিরাম গল্পে শঙ্করবাবুর চরিত্রে রাহুল সাহা, অভিরামের চরিত্রে পার্থ সরকার এবং কথকের ভূমিকায় আমি রাজু। শুরু হচ্ছে অভিরাম।
তোমার নাম কি?
আগে অভিরাম সাউ বাবু।
তোমার বাড়ি কোথায়?
উলুইপুর গায়ে বাবু, উড়িষ্যা।
তা বাড়িতে কে কে আছে?
আমার দাদা আছে, বৌদি আছে, আর দুই ভাইপোও আছে বাবু।
তোমার বাড়ি যেতে হয় না বুঝি?
কালে ভদ্রে বাবু, আমি তো সংসার করিনি। ধান জমি আছে কিছু, দাদা দেখে।
তুমি বাড়ি গেলে বদলি দিয়ে যাবে তো?
নিশ্চয়, তবে সে দরকার হবে না বাবু, হলে বদলে দিয়ে যাব নিশ্চয়ই।
বদলির কথাটা কেন উঠলো সেটা তোমায় বলছি। আমার সন্ধ্যাবেলায় একা থাকতে ভয় লাগে, ভূতের ভয় আছে আমার। রান্নার লোক পেয়েছি, সেটা ঠিক সন্ধ্যাবেলায় রেঁধে দিয়ে চলে যায়। আমার কাছে আরেকজন লোক থাকা চাই।
সে নিয়ে আপনি চিন্তা করবেন না বাবু, ও হয়ে যাবে। আমার নিজের মনেও কোনো ভূতের ভয় নাই।
ঠিক আছে অভিরাম।
লোকটিকে বেশ ভালোই লাগলো শঙ্করবাবুর। চল্লিশের কাছাকাছি বয়স, বেশ হাসি খুশি, চালাক চতুর চেহারা। স্টেট ব্যাংকের কর্মচারী শঙ্করবাবু এই সাত দিন হলো বদলি হয়ে পশ্চিম বাংলা আর উড়িষ্যার বর্ডারে এক ছোট্ট শহর কাঞ্চনতলায় এসেছেন। নিজে একা মানুষ, দুখানা ঘর সমেত একতলা একটি ছোট বাড়ি পেয়েছেন, তাতে তার চলে যাবে। তবে বাড়ির পরিবেশ নিরিবিলি, তাই একজন চাকর সবসময় থাকা দরকার। শঙ্করবাবুর ভূতের ভয়টা একটা খাঁটি ভয়। অনেক বছর ধরে অনেক চেষ্টা করেও সেটা কাটিয়ে উঠতে পারেননি।
অভিরামকে শঙ্করবাবুর দিনে দিনে বেশ ভালো লাগতে লাগলো। এমনি কাজ তো ভালোই করে, খাটতেও পারে, আর সন্ধ্যাবেলা সে সত্যি করে শঙ্করবাবুকে সঙ্গ দেয়। আর একটা জিনিস শঙ্করবাবুকে অবাক করে, সেটা হলো অভিরামের গল্পের স্টক। সে বলে যে সব গল্প সে ছোটোবেলায় তার দিদিমার মুখে শুনেছেন, উড়িষ্যার অফুরন্ত রূপকথা আর উপকথা। অভিরাম ভূতের গল্প বলার মন্ত্রণাও শঙ্করবাবুকে দিয়েছে, কিন্তু শঙ্করবাবু তাতে আমল দেননি।
আমি কিন্তু অনেক ভূতের গল্প জানি বাবু।
অভিরাম বলল,
তা হোক, ও জিনিসটা তুমি বাদ দাও।
তা বেশ বাবু, তাই হোক। তবে যদি কোনো দিন মনে হয় ভূতের ভয় কাটিয়ে উঠতে পেরেছেন তো আমায় বলবেন, তখন আমি আপনাকে ভূতের গল্প শোনাবো। দেখবেন কেমন মজাদার গল্প।
তুমি নিজে ভূত মানো অভিরাম?
আমার আর মানা না মানার কি আছে বাবু, ভূত থাকলে আছে, না থাকলে নেই, ব্যাস ফুরিয়ে গেল। তবে হ্যাঁ, ভূত মানেই যে খারাপ লোক হবে এটা আমি মানি না। ভালো ভূত হলেও ক্ষতি কি বাবু?
কথা আর বেশি আগালো না অভিরাম। এই ঘটনার তিন মাস পরে এক বর্ষাকালের সকালে অভিরাম শঙ্করবাবুর কাছে এসে বলল,
বাবু, দাদার কাছ থেকে চিঠি পেয়েছি। বর্ষা হবার ফলে আমাদের ফসলের খুব ক্ষতি হয়ে গেছে। দাদা একা সামলাতে পারছে না। আমাকে তিন চার দিনের জন্য ছুটি দিতে পারবেন বাবু?
শঙ্করবাবু এই অবস্থায় না করতে পারলেন না।
কিন্তু তুমি যে যাবে, লোক দিয়ে যাবে তো?
নিশ্চয় বাবু, খুব ভালো লোক দেব। তবে সে বোধহয় আমার মতো কথা বলতে পারে না।
তা হোক, সন্ধেবেলাটা আমার একটু সঙ্গ দিতে পারলেই হলো।
তা খুব পারবে বাবু, আপনি যতক্ষণ না শুতে যাবেন ততক্ষণ ও আপনার কাছেই থাকবে।
অভিরাম চলে গেল। তিন দিন পরে শঙ্করবাবু এক পোস্টকার্ড পেলেন তার ভৃত্যের কাছ থেকে। খবর ভালো নয়, আরও তিন দিন লাগবে সামাল দিতে, তারপর অভিরাম ফিরবে। শঙ্করবাবু কি আর করেন? এদিকে বদলি চাকরিটিকে আর বিশেষ পছন্দ হয় না তার। মুখটা যেন বড় বেশি গোমরা, যদিও কাজ করেন ভালোই। কি গল্প ভালো লাগছে তো? এখনও যদি শেয়ার এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভুল করবেন। চলুন বাকিটা শেষ করা যাক। পরদিন সকালে রেডিওতে খবর শুনে শঙ্করবাবু স্তম্ভিত। তার চাকরের গা এবং চারপাশে বেশ অনেকখানি এলাকা জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির ফলে হাজার হাজার লোক মারা গেছে এবং আরও অনেক বেশি লোক গৃহহীন।
শঙ্করবাবু মাথায় হাত দিয়ে বসে পড়লেন। এ অবস্থায় কি করা উচিত তা তিনি স্থির করতে পারলেন। চিঠি লিখে লাভ নেই, অভিরামও যে লিখবে এমন কোনো ভরসাও নেই। অভিরামের বদলি নিতাইও এ ব্যাপারে কিছু সাহায্য করতে পারল না। রাত দশটা পর্যন্ত বাবুকে সঙ্গ দিয়ে নিতাই উঠে পড়ল। শঙ্করবাবু একা তার শোয়ার ঘরে প্রবেশ করলেন। বিছানায় শুয়ে বুঝলেন যে তার ঘুম আসার সম্ভাবনা কম। অভিরামের অভাব তিনি তীব্রভাবে অনুভব করছেন। ক্রমে রাত নিঝুম হয়ে এলো। একটানা ঝিঝি ডেকে চলেছে। এবার তার সঙ্গে শেয়ালের ডাক যোগ হলো। ক্যা হুয়া, ক্যা হুয়া, ক্যা হুয়া। হুয়া আবার ক্যা? শঙ্করবাবুর মাথার ওপর আকাশ ভেঙে পড়েছে। ভূতের ভয়ে এর মধ্যেই তার শিরদাঁড়া দিয়ে ঢেউ খেলে যাচ্ছে। ওটা কি পায়ের শব্দ না? শঙ্করবাবু বুঝলেন তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
বাবু।
সে কি, এই যে অভিরামের গলা। অভিরাম নাকি?
চাপা গলায় প্রশ্ন করলেন শঙ্করবাবু।
হ্যাঁ বাবু, আমি এসেছি, ফিরে এসেছি।
আমার ধরে প্রাণ এলো। দাঁড়া অভিরাম, দরজা খুলি।
না বাবু, খুলবেননি,
মানে?
খুলে কিছু দেখতে পাবেননি বাবু।
সে কি,
আমি অভিরাম বাবু, কিন্তু আসল অভিরাম নই। আমি অভিরামের ভূত। আমায় বন্যায় টেনে নিয়ে গেছে, আমি আর বেঁচে নেই বাবু।
শঙ্করবাবুর দিক থেকে কোনো উত্তর এলো না।
কি বাবু, শুনলেন আমার কথা?
তবুও কোনো উত্তর নেই।
বাবু,
আবার ডাক এলো বাইরের অন্ধকার থেকে। এবার কথা এলো বাড়ির ভেতর থেকে।
তোকে কিভাবে দেখতে পাবো?
শুধু একটা ব্যাপার হলে পাবেন, আপনিও যদি ভূত হন।
কি তুই ভূত হয়েছিস শুনে আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে। আমার দেহে ওই পড়ে আছে খাটের ওপর, দৃষ্টি ঘরের ছাতের ওপর, দেহে প্রাণ নেই।
তবে চলে আসুন বাবু।
এই এলুম বলে আমাকে গল্প শোনাতে পারবি? ভূতের গল্প। কারণ এখন আর ভয় নেই, বাকি মরণটা গল্প শুনেই কাটিয়ে দেব। কি বলিস?
যা বলেছেন বাবু, যা বলেছেন।
আজ এইটুকুই। আপনারা শুনলেন সত্যজিৎ রায় রচিত একটি ছোট গল্প অভিরাম। এখনকার মতো বিদায় দিন। আবার আমরা ফিরব পরের সপ্তাহে একটা নতুন গল্প নিয়ে। শুনতে ভুলবেন না RRP SUSPENSE HUB.